সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, আর এই বৃষ্টিতে ওয়েদার ডিমান্ড খিচুড়ি। এই যে আমার গরম গরম খিচুড়ি, আর খিচুড়ির সাথে আছে ভর্তা, আচার। আচ্ছা, বৃষ্টির শব্দ শুনতে কেমন লাগে তোমাদের? আমার তো খুব ভালো লাগে। যেদিনই দেখি মেঘ হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে, ওই দিনই একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে। আমার কাছে বৃষ্টি খুব ভালো লাগে, আর বৃষ্টি তো আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকে সারা দিন বৃষ্টি হবে। কি রান্না করব কি রান্না করব, তো চলে আসলাম কিচেনে। অবশ্যই বৃষ্টির মধ্যে খিচুড়ি। তো ভাতের চাল দিয়ে, অর্থাৎ বাসমতি সিদ্ধ চাল আমরা খাই, সে ভাতের চাল দিয়ে তার সাথে হচ্ছে মুগ ডাল আর মসুরের ডাল মিক্সড করে নিলাম। বুটের ডাল যদি ঘরে থাকতো ওইটাও মিক্সড করতাম। যত বেশি হরেক রকম ডাল দিয়ে খিচুড়ি করা যায় সেই খিচুড়িটা কিন্তু বেশি মজা হয়। তো যাই হোক, সব ধরনের মশলা অ্যাড করলাম, করে তারপরে ভালো মতো মাখিয়ে নিলাম। আর আমি তো খিচুড়ি সবসময় মাখিয়ে তারপরে বসাই। আমার চ্যানেলে যারা ভিডিও দেখো তারা তো অবশ্যই দেখো, আমি কিন্তু প্রচুর খিচুড়ি রান্না করি, আর খিচুড়ির রেসিপিও অনেক ধরনের খিচুড়ির রেসিপি দেওয়া আছে। তো যাই হোক, খিচুড়ি বসাই দিলাম। আর আমি সবসময় খিচুড়ি বেশিরভাগই হাতে মাখিয়ে তারপরে বসাই। যাই হোক, খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, হচ্ছে খিচুড়ি। আর এদিকে হচ্ছে ডিম সিদ্ধ, ডিম ছুলতেছি। সিদ্ধ ডিম এখন ভেজে নিচ্ছি। ডিম সিদ্ধ অথবা ডিম ভাজা কিন্তু খিচুড়ির সাথে একেবারে পারফেক্ট জমে যায়। তো আমি আসলে ডিম ভুনা করতে চাইছিলাম, কিন্তু আমার আসলে আজকে বাসায় পেঁয়াজ শেষ হয়ে গেছে, আর এই মুহূর্তে এমন কেউ নাই যে আর কি পেঁয়াজ কিনে নিয়ে আসবে। কিছু করার নেই। যাই হোক, আমি জাস্ট সিদ্ধ করে ভেজে নিচ্ছি। এইভাবে যেইভাবে করতেছি এইভাবেও কিন্তু খিচুড়ির সাথে মজা লাগে। জাস্ট সিদ্ধ করে একটু হালকা ডিম ভেজে নিচ্ছি। তো যাই হোক, গরুর গোশ এখন আমি মাখিয়ে নিচ্ছি হাতে, তারপর প্রেশার কুকারে বসিয়ে দিব। গরুর গোশটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি।
আর আমি বেশিরভাগই হাঁস, তারপরে গরুর গোশ, খাসির গোশ, হার্ড চিকেন যেগুলো আছে এগুলোকে সবসময়ই আমি প্রেশার কুকারে রান্না করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, খুব দ্রুত হয়ে যায় এই জন্য। আর এইখানে আমার খিচুড়ি এই যে প্রায় মোটামুটি হয়ে গেছে, মোটামুটি অর্ধেক যখন হয়ে গেছে খিচুড়িটা তখন আমি খিচুড়িটাকে নামিয়ে রাখতেছি, কারণ খিচুড়িকে আমি হচ্ছে গরুর গোশটা হলে একসাথে অ্যাড করে খিচুড়ি আর গরুর গোশ দিয়ে একসাথে খিচুড়ি রান্না করব। আর এখানে আমি পাটায় বাটতেছি ভর্তা। আমি এখানে টোনা ফিশ আর কালো জিরা দিয়ে কিছু পেঁয়াজ দিছি, আর তার সাথে সাথে হচ্ছে বেশি করে রসুন আর কাঁচামরিচ, এটাকে একটু হালকা ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে সুন্দর মতো বেটে নিচ্ছি, ভর্তা বানাচ্ছি। আর খিচুড়ির সাথে তো ভর্তা অনেক মজা, পাটায় বাটা ভর্তার মজাই আলাদা। আমি কিন্তু বাংলাদেশ থেকে পাটা নিয়ে আসছি, অনেকে আমার ভিডিও দেখে জিজ্ঞেস করছে পাটা কই পাইলাম। সো আমি পাটা হচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে আসছি। এই পাটাটা আমার আব্বা রেডি করে রাখছিল, আমি কয়েক বছর আগে যখন দেশে গেছিলাম ওই সময় আর কি এই পাটাটা আমি আনি। তাও প্রায় অনেক বছর হয়ে গেছে পাটাটার বয়স, অর্থাৎ আট দশ বছরের বেশি হয়ে গেছে মাশাল্লাহ। আর এদিকে আমার গরুর গোশটা প্রেশার কুকারে খুব দ্রুত হয়ে গেল, তো গোশটা বেশ সফট হয়েছে। তো এটাকে এখন আমি খিচুড়ির সাথে অ্যাড করতেছি, ভালো মতো সুন্দর মতো অ্যাড করে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে আমি আবার দমে রেখে দেব মোটামুটি পনেরো মিনিট বা বিশ মিনিটের মতো। আস্তে আস্তে দমে এই খিচুড়িটা হয়ে যাবে। আর খিচুড়ি এমন জিনিস, সেটা নরম খিচুড়ি হোক, শুকনা ঝরা খিচুড়ি হোক, অথবা খিচুড়ি যদি গোশ দিয়ে এভাবে রান্না করা হয় সেটাও মজা। মানে আমাদের বাঙালিদের খিচুড়ি এমন একটা জিনিস, ঠিক বৃষ্টি হলেই সবার ইচ্ছা করে খিচুড়ি খেতে। আর খিচুড়ি পছন্দ করে না আমার মনে হয় এমন কেউই নেই, সবার অনেক পছন্দের একটা খাবার। আর আমার বাচ্চাদের তো খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, কোরমা এগুলা খুব পছন্দ। আর বিশেষ করে ডিম রান্নাটা আয়েশার খুব পছন্দ। সে ডিম যেভাবেই রান্না করে দেই না কেন, ডিম হলে তার আর কোনো কিচ্ছু লাগে না, সে খুব খুশি। তো এই তো আমার কালো জিরা টোনা ফিশ দিয়ে যে ভর্তাটা, এটা রেডি। আর আলু ভর্তা করছি। তো খুব শর্টকাট আর মজাদার একটা খাবার। এই হচ্ছে আমার খিচুড়ি রেডি, বিফ খিচুড়ি, তার সাথে দুই রকম ভর্তা আর আমার হাতে বানানো আমের আচার। ওয়েদার ডিমান্ড, বাইরে প্রচুর বৃষ্টি, এর মধ্যে খিচুড়ি, ওয়াও, জাস্ট ওয়াও। যাই হোক ভিউয়ার্স, আমরা এখন খাওয়া দাওয়া করবো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।